জামাত ইসলামী তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, এটাকে আপনি রাজনীতি বলছেন, আর আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান সেটাকে আপনি বিপ্লব বলছেন। তাহলে জামাত ইসলামীর ইসলাম প্রতিষ্ঠা আর আপনাদের বা হেযবুত তওহীদের ইসলাম প্রতিষ্ঠা দুইটা দুই রকম কেন? ট্যাগিংটা দুই রকম হচ্ছে কেন?
জামাত কি করতে চাচ্ছেন এর সুস্পষ্ট আউটলাইন, রূপরেখা, চিত্র আসলে তারা জনগণের সামনে আজ পর্যন্ত তুলে ধরতে পারেননি। তারা মাঠে ময়দানে বলছেন যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআনের আলো, কোরআনের আইন, আল্লাহর আইন সৎ লোক বলছেন। এখনো ইদানিং এই স্লোগানটা দেয় না খুব একটা, আমি দেখি না, আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই, এটা আগে ছিল। তাহলে আল্লাহর আইন তারা প্রতিষ্ঠা করেন, ফিল্ডে কথা বলছেন। আর যখন জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক মহলের সামনে কথা বলেন তখন বলেন আমরা কল্যাণ রাষ্ট্র, ইসলামিক কল্যাণ রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট করব। আসলে তারা সুনির্দিষ্টভাবে, আমি একদম পরিষ্কার করে বলতে চাচ্ছি, জামাত ইসলামী একেবারে পরিষ্কার করে তুলে ধরছেন না আসলে তারা কি করতে চাইছেন। কখনো বলেন যে বিদ্যমান সংবিধান থাকবে, আমি এমন কথাও শুনেছি, বিদ্যমান সংবিধানের সাথে তো ইসলামের কোনো সমস্যা নেই। তাদের নেতারা বলেন গণতন্ত্রের সাথে তো ইসলামের কোনো সমস্যা নেই। কিন্তু সভরেন্টির বেলায় যে বিরাট তফাৎ, জনগণের নির্বাচিত প্রতিনিধি সরকার পরিচালনা করবে জনগণের প্রত্যক্ষ অথবা পরোক্ষ ভোটে, অর্থাৎ জনগণের প্রতিনিধি সরকার পরিচালনা করবে, এই জায়গায় কিন্তু ইসলামের সাথে গণতান্ত্রিক ধারণার সাথে কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে। কিন্তু সার্বভৌমত্বের জায়গায় রাষ্ট্রের সমস্ত আইন কানুনের ভিত্তি হবে আল্লাহর হুকুম। এই জায়গাটা জামাত কিন্তু এখনো ক্লিয়ার করে নাই যে আপনারা কি আল্লাহর হুকুমের ভিত্তিতে রাষ্ট্র চালাবেন না গণতান্ত্রিক নীতিতে রাষ্ট্র চালাবেন, এখানে কিন্তু ক্লিয়ার করে নাই এখন পর্যন্ত, আমি শুনি নাই, তাদের কোনো মিডিয়াতে আসে নাই। এক। দুই, সুদভিত্তিক অর্থনীতি, তারা কি সুদ সম্পূর্ণ মুক্ত করবেন? তারা এক নেতা একবার বলেছিলেন একটা টকশোতে আমি দেখেছি যে তারা নানান ধরনের মানে প্যারালাল ইকোনমিক সিস্টেম, সুদ, ওই যে মানে বৈদেশিক ব্যাংকের উল্লেখ করেছেন, আবার ইসলামী ব্যাংকের উল্লেখ করেছেন, মানে আসলে ক্লিয়ার না। মানে নারী নীতি নিয়েও কিন্তু তাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। যাই হোক, আমার কথা মানে সেটা না, আমার কথা হলো জামাত ইসলামী এখন পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলে তারা সত্যিকার অর্থে ইসলামের ব্যবস্থা চান কি না, আমার মনে হয় এ পর্যন্ত তারা এই ব্যাপারটা পরিষ্কার করেননি। তাদের কর্মীদের মনোভাব, আমি দু চারজন কর্মীর সাথে যে আলাপ করেছি, আমার সাথে যে তথ্যটা আছে, তাদের কর্মীদের মনোভাব অথবা কেন্দ্রীয় নেতারা সেটা বুঝ দিয়েছেন যে ক্ষমতায় যেতে পারলে, একবার ক্ষমতায় যেয়ে লই, ক্ষমতায় গিয়ে তখন আমরা পরিস্থিতিতে পরিবর্তন করে ফেলবো, তখন তো আমরাই করবো, এরকমের একটা আভাস বা এ ধরনের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। সেটা কতখানি করতে পারবেন আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি জামাত আজ পর্যন্ত খুব পরিষ্কারভাবে কাচের মতো স্বচ্ছ, যেটা একেবারে কোনো ঘোলা নয়, অস্পষ্টতা নয়, কোনো ধরনের কনফিউশন নয়, পরিষ্কার যে আমরা এটা করবো, সোজা কথা, এই রূপরেখাটা দেন নাই এখন পর্যন্ত ইসলামের, যেটা হিজবুত তৌহিদ পরিষ্কার করে তুলে ধরছে।
না, জামাতের ক্ষেত্রে যে কথাটা বলে কৌশল, রাজনৈতিক কৌশল, হিকমত, জি
না না, কৌশলের কথা আমি পরে আসতেছি, মানে এটা একটা হেকমতের না না ব্যাখ্যা এটা না। দ্বিতীয় কথা হচ্ছে জামাত ইসলামী যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলছেন, প্রক্রিয়া, প্রসেস, প্রসিডিওর, এই গণতান্ত্রিক, এই যে গণতান্ত্রিক বলতে নির্বাচনের এই অন্যদের সঙ্গে ভোটের মাঠে কম্পিটিশন করে তারা যে প্রক্রিয়া ঢুকছেন, এই প্রক্রিয়া তারা আসলে ওই ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না।
জি গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচনী প্রক্রিয়া, জি
এটা একদম পরিষ্কার কথা, পারবেন না। এখন তারা যে জোট করেছেন, ধরেন ধর্মীয় জোটগুলা, এনাদের মধ্যেও তো কিন্তু নানান ব্যাপার নিয়ে ব্যাপক মত পার্থক্য আছে।
জি, এবং এনসিপির সাথেও জোট করছেন, ধর্মের বাইরেও, ধর্মীয় দলের বাইরেও, জি জি, অতীতে আওয়ামী লীগের সাথে করেছেন, এরপরে আবার বিএনপির সাথে করেছেন।
এনসিপির সাথেও জোট করেছেন, ধর্মের বাইরেও দলের সাথে জোট করেছেন, হ্যাঁ করেছেন অতীতে, রাইট, অতীতে এমনকি জামাত নেতারা, রাইট, জামাত নেতারা অলরেডি, বর্তমান যিনি আমির আছেন, আমির সাহেব, কেন্দ্রীয় আমির, উনি কিন্তু ধানের শীষে ইলেকশন করেছেন।
জি
এই যে মিরপুর থেকে ধানের শীষে ইলেকশন করেছেন। তাহলে এখন যদি ভোটের মাঠে আপনি বলেন যে ধানের শীষে ভোট দিলে, আপনি পাল্লা মার্কা ভোট দিলে যদি সওয়াব হবে, তাহলে ধানের শীষে ভোট দিলে কেন সওয়াব হবে না? এই যুক্তিতে আর কি। কারণ ধানের শীষ তো উনিও নির্বাচন করেছেন। কথাটা মানে পরিষ্কার হলো কিনা?
জি।
তো কাজে আমার কথা হলো এই যে জামাত ইসলামী আসলে কি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আমার মনে হয় তারা জনগণের সামনে এখনো পরিষ্কার করতে পারেননি। হিজবুত তৌহিদের সাথে এখানে ডিফারেন্স। হিজবুত তৌহিদ কি প্রতিষ্ঠা করতে চায়, হিজবুত তৌহিদের বক্তব্যে, বিবৃতিতে, হিজবুত তৌহিদের নেতৃবৃন্দের কথাবার্তায় এবং আমাদের তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বইয়ে আমরা একেবারে আয়নার মতো স্বচ্ছ করে জনগণের সামনে তুলে ধরেছি। এবার আমাদেরকে সাপোর্ট করবে কি করবে না সেটা অন্য কথা, কিন্তু আমরা কি চাই এবং কিভাবে চাই, কিভাবে চাই, কি চাই, কিভাবে চাই, এটা কিন্তু আমরা একদম পরিষ্কার। আমরা এটা চাই, এইভাবে চাই, what to do, how to do, কি চাই, কিভাবে চাই, এটা আমাদের কাছে পরিষ্কার এবং জনগণের সামনে পরিষ্কার আমাদের বেলায়।